পার্বত্য চট্টগ্রাম, পাহাড় আর উপত্যকায় ঘেরা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল। প্রকৃতি এখানে অকৃত্রিম, মানুষগুলো সম্ভাবনাময়। অথচ একটু সুযোগ আর সহায়ের অভাবে শত শত বছর ধরে যারা যাপন করছে বঞ্চিত অবহেলিতের জীবন, বরণ করছে দারিদ্র্য আর শোষণে নিষ্পেষিত নিয়তি। কিন্তু এ ভূখণ্ডেরই একটি অংশ এখন দেশের সবচেয়ে বিকাশমান আলোকিত জনপদের একটি। নিকষ আঁধারের বুকেও প্রতিনিয়ত যেখানে জ্বলে উঠছে নতুন নতুন তারার আলো। ডেটলাইন উনিশশো আটানব্বই। কোয়ান্টামের প্রাণপুরুষ গুরুজি শহীদ আল বোখারি মহাজাতক ব্যক্তিগত এক সফরে যান বান্দরবানের লামা থানার সরই ইউনিয়নের যে জায়গাটিতে এখন কোয়ান্টামম অবস্থিত সেখানে। বর্তমান ধ্যানঘরের পাশ দিয়ে বয়ে যাওয়া ঝর্ণার ধ্বনি শুনে আত্মিক আধ্যাত্মিক সাধনার জন্য তিনি স্থানটিকে পছন্দ করেন। সে সময় পুরো জায়গাটা ছিল আগাছায় ছাওয়া। বর্ষার শেষে পাহাড়ে আগুন ধরিয়ে দেয়া হতো বলে টিলাগুলোতে পোড়ার চিহ্ন। এত অনুর্বর আর ঊষর ছিল যে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় এটিকে বলা হতো ক্যাশটা বা নিকৃষ্ট জায়গা, যেখানে একটা ছন পর্যন্ত হতো না। যেতে হলে গাড়ি থেকে নেমে হাঁটতে হতো দশ বারো কিলোমিটার। মাটির কাঁচা রাস্তা, বর্ষাকালে পথ ছিল আরও দুর্গম। শুরু হল কোয়ান্টামমের যাত্রা। একে একে নির্মাণ করা হয় ধ্যানঘর, বাংলো, অন্যান্য স্থাপনা। প্রকৃতি আর মানবসৃষ্ট সব ধরনের প্রতিকূলতাই পোহাতে হয় সে সময়। ঘর বানানোর জন্য এক পোয়া পেরেক, তাও আনতে হয়েছে একুশ কিলোমিটার দূরে লোহাগাড়া থেকে। সকালে রওনা দিয়ে ফিরতে ফিরতে সন্ধ্যা, নয়তো পরের দিন। মশার উপদ্রব তো ছিলই, সঙ্গে ছিল মহামারী আকারে ম্যালেরিয়ার প্রকোপ। ম্যালেরিয়ায় আমরা হারিয়েছি আমাদের একজন ছাত্র আর এক সহকর্মীকেও।
ডাক্তার মনিরুজ্জামান কোয়ান্টামের একজন স্বেচ্ছাকর্মী হিসেবে লামার এই প্রত্যন্ত জনপদে যিনি প্রথমবারের মতো পরিচালনা করেন চল্লিশ দিন ব্যাপী চিকিৎসা শিবির। বলা বাহুল্য, তিনি প্রথম কোনো এমবিবিএস চিকিৎসক যার কাছ থেকে সেবা গ্রহণের সুযোগ পেল এখানকার মানুষ। কোয়ান্টামে তাই প্রথম সুযোগেই স্থাপিত হয়েছিল চিকিৎসা সেবা কেন্দ্র সাফিয়ান। নানা পরিবর্তন পরিবর্ধনের মধ্য দিয়ে কোয়ান্টামম হাসপাতাল সাফিয়ানের বর্তমান রূপ এখন। বিশেষজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে বিশেষ চিকিৎসা শিবিরও হয় নিয়মিত, যাতে অংশ নিয়েছেন জাতীয় অধ্যাপক ডাক্তার নুরুল ইসলামের মতো দেশ বরেণ্য চিকিৎসা বিজ্ঞানী, ডাক্তার এম আর খানের মতো প্রবাদ প্রতিম শিশুবিদ। আশ্বাস দিয়েছেন আরও সহযোগিতার।
স্বাস্থ্যসেবা এখানে খুব কস্টলি নাও হতে পারে, কারণ আমরা জানি এমার্জেন্সি মেডিসিনগুলো দিলেই চিকিৎসা সম্ভব, এমার্জেন্সি ইনভেস্টিগেশনগুলো ব্যবস্থা করা যাবে এবং এই প্যারামেডিক্সের ট্রেনিং দিয়ে কিভাবে হেলথ হেলথ কেয়ারটা ইমপ্রুভ করা যায় প্লাস নার্সেস ট্রেনিং, এটা আমি পারবো। আল্লাহ সাহায্য করবেন এবং আপনাদের মাঝে আমরা অল্প পয়সায় স্বাস্থ্যসেবা দিতে পারবো, সক্ষম হবো, এই আশাবাদ ব্যক্ত করছি।
সুস্বাস্থ্যের গুরুত্বপূর্ণ শর্ত হল বিশুদ্ধ পানি। সে অভাব মেটাতে চট্টগ্রাম ও সিলেটের পার্বত্য জনপদে এ পর্যন্ত কোয়ান্টাম স্থাপন করেছে অসংখ্য নলকূপ ও ইদারা। দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ কিংবা মাতৃমঙ্গল সেবা দেওয়ার পাশাপাশি তাদেরকে আত্মনির্ভর ও স্বাবলম্বী করতে কোয়ান্টাম পরিচালনা করে স্বনির্ভরায়ন কার্যক্রম। আর দশকব্যাপী পুষ্টি সেবার এক অসাধারণ উদ্যোগ কোয়ান্টাম পালন করেছে এ জনপদে। দু হাজার দুই থেকে দু হাজার দশ টানা ন বছর প্রতি কোরবানির ঈদে কোয়ান্টাম সদস্যদের দেয়া শত শত পশুর মাংস বিতরণ করা হয়েছে এমন মানুষদের মাঝে, যাদের কেউ কেউ বছরে হয়তো এই একবারই তৃপ্তির সাথে মাংস খাওয়ার সুযোগ পেতেন। অথচ সেই জনপদেরই অনেকে এখন কোরবানি দিচ্ছেন নিজ উদ্যোগে। বদলে গেছে তাদের ঘরবাড়ি, বেশভূষা। কোয়ান্টামমের সূচনার পর কর্মসংস্থান আর নানামুখী অর্থনৈতিক তৎপরতার সুযোগ সৃষ্টি হওয়ায় বেড়েছে তাদের জীবনযাত্রার মান।
কোয়ান্টাম ভূমিকা রেখেছে পাহাড়ে ইতিবাচক জীবনদৃষ্টি প্রসারেও। দুই যুগ ধরে চলমান চারশো কোর্সের মধ্য দিয়ে লাখো মানুষের মতো তারাও সঞ্চারিত হয়েছেন ইতিবাচক জীবন চেতনায়। পেয়েছেন সুস্থতা, সফলতা, জীবন সম্পর্কে নতুন আশাবাদ।
গুরুজি আমাদেরকে দুনিয়াকে শেখাই দিলেন, নিজের সম্বন্ধে উনি একটা জ্ঞান দিলেন এবং সভ্যতার ইতিহাসে মানব সভ্যতার ক্রমবিকাশকে মানবিক মূল্যবোধ যে কি জিনিস সহজ সুন্দর সাবলীলভাবে উনি আমাদের মাঝে তুলে ধরে সেই বারো বছরের ছেলে, নারী, পুরুষ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ডক্টর, ইঞ্জিনিয়ার সকলকে মন জয় করার চেষ্টা করেছেন এবং সকলের অন্তরে এটা একটা প্রাণবন্তভাবে বাস্তব বিজ্ঞানসম্মতভাবে উনি গেঁথে দিয়েছেন।
আমার সাইনাসের খুব সমস্যা, অনেক বড় সমস্যা। মানে পড়াশোনা করতে গেলে যেখানে যাই আমার খুবই সমস্যা হয় সাইনাস নিয়ে। কিন্তু আমি যেখানে বসছি আমার সিটটি হচ্ছে একদমই এসির নিচে, কিন্তু আমার এই চার দিনে কোনো সমস্যাই হয়নি, একদম সুস্থ আমি বলতে গেলে। আর আমি রান্না বান্না করতে গেলে রান্না করতে গেলে আমার দেখা যায় কি মানে এত সমস্যা হয় সাইনাসের, খুব খুব কষ্টে থাকি তখন। কিন্তু এই দুই দিন আমি পরপর রান্না করলাম, আমার কোনো সমস্যাই হয়নি।
এখানে আসা আমার দুইটা কারণ ছিল, তো মানসিক সমস্যা ছিল এবং শারীরিক কিছু সমস্যা ছিল যেগুলো ডাক্তাররা ডায়াগনোসিস করতে পারেনি। তাই আমি আশাবাদী আমার শারীরিক সমস্যা মিটে যাবে এবং মানসিক সমস্যা এর মধ্যে সম্পূর্ণ সেরে গেছে।
যেটা হচ্ছে বুকের সবচেয়ে বুকের ব্যথা, কোমর ব্যথা, দু একটা জিনিস আমার কাছে আছে। আরেকটা হলো কি, সবসময় আমি অস্থির থাকি, কোনো জায়গার মধ্যে স্থির থাকতে পারি না। এখানে এসে যে তিন দিন বা চার দিন মাথায় ধাপে ধাপে যে মানুষকে একটা প্রক্রিয়া ভিতরে আনা, সেটাই গুরুজির কাছ থেকে ভালো শিখেছি।
আমার বাড়ি হলো রাজবিলা, বান্দরবান সদর উপজেলা, প্রত্যন্ত এলাকা। আমার পিতা মারা গেছে উনিশশো একাত্তর সালে। তখনকার দিনে আমার পিতার কোনো ছবি ছিল না। আজকে গুরুজি মেডিটেশনে পিতা মাতাকে ডাকার জন্য আহ্বান করছেন। আমি এই মেডিটেশনে
আমার পিতার নিজস্ব ছবিকে আমি দেখেছি। আমি অত্যন্ত, আমি এতদিন আমি আমার পিতাকে দেখি নাই, কিন্তু আজকে আমি আমার পিতাকে দেখতে পেরেছি। এই জন্য আমি আমার গুরুজিকে আজীবন শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
এই যে আত্মা যদি ত্যাগ হয়ে যায়, এ দেহগুলো কি পচে যাবে, ফেলে দিতে হবে।
একদিনও রাখি না, হয়তো আমরা কবর দিয়ে দিই, কিন্তু এই আত্মাটা যাবে কোথায়? এটাই আমার সবচেয়ে ভয়। এই জন্য আজকে ভয়টা চলে গেছে। এই কোয়ান্টাম মেথডে যদি আমি জীবন যাত্রাটা মেনে চলি, যে জ্ঞানটা পেয়েছি সেটা যদি আমরা প্র্যাকটিস করি, ইনশাল্লাহ হ্যাঁ আমরা সব ভালোই থাকবো।
ধর্মের পরিপূরক এবং সুখী ও সফল জীবনের প্রক্রিয়া হিসেবে শ্রদ্ধাভাজন ধর্মীয় গুরুদের কাছেও মিলেছে কোয়ান্টামের স্বীকৃতি।
কোয়ান্টাম মেডিটেশন পদ্ধতি অবশ্যই গুরুত্বপূর্ণ সব জনসাধারণের জন্য, সকল বয়সের জন্য উপযোগী, স্ত্রী পুরুষ আবার বৃদ্ধ বনিতা সকলের জন্য এই ভাবনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোয়ান্টাম করতে করতে যখন মন যখন কিছু স্থির হবে, তখন কিছু উপলব্ধি করতে পারবে, সাধনার শক্তি যখন কিছু লাভ হবে, তখন সমাজ বিশেষ সম্ভাবনার গভীরে যাওয়া যায়, মানে আধ্যাত্মিক আধ্যাত্মিক উন্নয়ন করা যায়। তাই সেই জন্য আমিও এটা সমর্থন করি, বিশেষভাবে জোর দিয়ে বলছি, কোয়ান্টাম শিক্ষা সকলের জন্য উপযোগী এবং প্রয়োজন।
যারা এই গৃহী জীবনে, সাংসারিক জীবনে থাকবে, মানে মাতা পিতা ভাই বোন আত্মীয় স্বজন মিলে যারা হাসি খুশি শান্তিময় জীবনযাপন করতে চায়, আপনাদের গুরুজির মেডিটেশন খুব অ্যাপ্রোপ্রিয়েট। আমি মাঝে মাঝে অন্যান্য জায়গায় গেলেও মানে এই মাঝে মাঝে এই কোয়ান্টাম ম্যাটার সম্বন্ধে আমি আলোচনা করি। আমি বলি, হ্যাঁ, তোমরা কি নির্বাণে যেতে চাও না গৃহ জীবনে সুখে থাকতে চাও? ভান্তে, আমরা এখন নির্বাণে যেতে চাই না, আমরা গৃহ জীবনে শান্তিতে থাকতে চাই। তাহলে ওই শহীদ আল বুখারী সাহেবের মেডিটেশন পদ্ধতি অনুশীলন করুন।
একসময় যে মানুষগুলো ছিলেন অন্যের অবলম্বন, বয়সের ভারে নুয়ে পড়ায় আজ তাদেরই খুঁজে বেড়াতে হচ্ছে অবলম্বন। এদেরই পাশে এসে দাঁড়িয়েছে কোয়ান্টাম, বান্দরবানের রাজবিলায় স্থাপিত আশ্রয়মম। মমতার আশ্রয়ে এরা এখন এখানে আছেন।
জমিদারি কত বোম্বাইপুরে কত মারা গেল।
বঞ্চিত এই জনপদের ভাগ্যোন্নয়নে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপটি ছিল শিক্ষা। কারণ একমাত্র শিক্ষাই পারে মানুষকে কুসংস্কার থেকে মুক্তি দিতে, দারিদ্র্য আর শোষণের বিরুদ্ধে জয়ী করতে, আলোকিত মানুষ হিসেবে গড়তে। আর কোয়ান্টাম বিশ্বাস করে জাতি, ধর্ম, অঞ্চল নির্বিশেষে প্রতিটি মানুষেরই রয়েছে মেধাকে বিকশিত করার সামর্থ্য, রয়েছে শিক্ষা ও সুযোগ লাভের অধিকার। আর তা পেলে যে তারা নিজেদেরকে প্রমাণও করতে পারে, সে দৃষ্টান্তই দেখাচ্ছে ওরা গত দেড় দশক ধরে।
দু হাজার এক সালে মাত্র সাত শিশুকে নিয়ে যে স্কুলটি শুরু হয়েছিল, আজ তার আবাসিক ছাত্রছাত্রীর সংখ্যা বারোশোরও বেশি। বাঙালি সহ আঠারো জাতিগোষ্ঠীর এতগুলো শিশুর একসাথে অবস্থান একে পরিণত করেছে ধর্ম, বর্ণ, গোত্রের সবচেয়ে বৈচিত্র্যময় সমাহারের এক অনন্য শিক্ষালয়ে, আন্তরিক সম্প্রীতি আর সৌহার্দ্যের এক মিলন মেলায়। শিক্ষা, ক্রীড়া সহ সব ধরনের সহশিক্ষা কার্যক্রমে ওদের নৈপুণ্য এখন এতটাই সুবিদিত যে কোয়ান্টাম কসমো স্কুল মানেই সাফল্য, কসমো স্কুল মানেই প্রথম। প্যারেড ও ডিস্ট্রিক্টের কথা বলা যায়, দু হাজার তিন সাল থেকে উপজেলা, জেলা বা মেট্রোপলিটন শহর যখন যেখানে এসেছে সবগুলো বিভাগের প্রথম পুরস্কারই জমা করেছে নিজেদের ঝুলিতে। এমনকি প্রথমবার এসেই প্রথম হওয়া সে নজিরও দেখিয়েছে ওরা। একবার দু হাজার নয় সালে চট্টগ্রাম শহরে বিজয় দিবসের প্যারেডে
দু হাজার এক সালে দুস্থ ও বঞ্চিত শিশুদের আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে পার্বত্য চট্টগ্রামের বান্দরবান জেলার লামা থানায় প্রতিষ্ঠিত হয় কোয়ান্টাম শিশু কাউন্ট। এখানে পাহাড়ি, বাঙালি সহ সর্বমোট পনেরোটি জাতি এবং সকল ধর্মের ছাত্র রয়েছে।
এবং সর্বসম্প্রতি দু হাজার পনেরো সালে ঢাকায় অনুষ্ঠিত স্বাধীনতা দিবস শিশু কিশোর সমাবেশ ও কুচকাওয়াজে দশ হাজার শিশু কিশোরের রাষ্ট্রীয় এই সমাবেশে কুচকাওয়াজ প্রতিযোগিতায় সবসময় ভালো করে আসছে এমন প্রতিযোগীদের পেছনে ফেলে প্রথমবার এসেই প্রথম হয় কোয়ান্টাম কসমো স্কুল। তাদের এই অর্জন বিস্ময় বিমুগ্ধ করে তোলে মাঠে উপস্থিত মাননীয় প্রধানমন্ত্রী সহ আঠারো হাজার দর্শককে। চল্লিশ বছরের ইতিহাসে প্রথমবারের মতো আনসার ও ভিডিপির পেশাজীবী বাদক দলের বাইরে স্কুলভিত্তিক দল হিসেবে অংশ নিয়ে অনবদ্য পারফরমেন্সের মাধ্যমে সবার নজর কাড়ে কোয়ান্টাম কসমো স্কুল ব্যান্ড দল। স্কুল ভিত্তিক জাতীয় ক্রীড়া প্রতিযোগিতার যেটিতেই অংশ নিয়েছে কসমো স্কুল, সেটিতেই এসেছে সাফল্য।
খোখো দু হাজার নয় থেকে দু হাজার পনেরো পর্যন্ত জাতীয় খোখো প্রতিযোগিতার মোট পাঁচটি আসরে অংশ নিয়ে দুবার রানার আপ, একবার যুগ্ম চ্যাম্পিয়ন এবং দু হাজার চোদ্দ ও দু হাজার পনেরো পরপর দু বছরই পুরো টুর্নামেন্টে অপরাজিত থেকে চ্যাম্পিয়ন হয় কসমো স্কুল খোখো দল। আর এবারের সাউথ এশিয়ান গেমসে খোখো খেলার জন্য বারো সদস্যের জাতীয় টিমে এদেরই নজনকে মনোনীত করা হয়। বিশাল ব্যবধানে পাকিস্তান, নেপাল ও শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালে ভারতের বিপক্ষে অর্জন করে রৌপ্য পদক। হ্যান্ডবল দু হাজার তেরো ও দু হাজার চোদ্দতে জাতীয় স্কুল হ্যান্ডবলে অপ্রতিদ্বন্দ্বী চ্যাম্পিয়ন হয় কসমো স্কুল হ্যান্ডবল দল। জিমন্যাস্টিক্স দু হাজার তেরোতে প্রথমবারের মতো অংশ নিয়েই বয়সভিত্তিক জাতীয় জিমন্যাস্টিক্সে পাঁচটি সোনাসহ মোট পনেরোটি পদক লাভ করে ওরা। একই প্রতিযোগিতার দু হাজার চোদ্দোর আয়োজনে বারো পদকের দশটি ঘরে আসে তাদের। পরের দুবছরও জাতীয় এই টুর্নামেন্ট থেকে সবচেয়ে বেশি পদকজয়ী প্রতিষ্ঠান ছিল কোয়ান্টাম কসমো স্কুল। দু হাজার পনেরোতে একুশ পদকের বিশটি এবং দু হাজার ষোলোতে ছত্রিশ পদকের উনত্রিশটি অর্জন করে তারা, যার নটি সোনা, দশটি রূপা এবং দশটি ব্রোঞ্জ। আর্চারি দু হাজার পনেরোতে প্রথম জাতীয় যুব আর্চারি চ্যাম্পিয়নশিপে দলগত চ্যাম্পিয়ন যেমন হয় কোয়ান্টারা, তেমনি একক ইভেন্টেও প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সবগুলো পদকই নিজেদের ঘরে নিয়ে আসে কোয়ান্টাম কসমো স্কুলের আর্চাররা। এসেছে শিক্ষারও সাফল্য। প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা দু হাজার দশ সালে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের যে মাত্র দুটি স্কুলের শতভাগ শিক্ষার্থী প্রথম বিভাগে পাশের গৌরব অর্জন করে, কোয়ান্টাম কসমো স্কুল ছিল তার একটি। গ্রেডিং পদ্ধতিতেও তাদের ফল আশাব্যঞ্জক। সাফল্য এসেছে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায়। আর এসএসসিতে প্রতি বছরই নিয়মিতভাবেই ভালো করছে ওরা। কোয়ান্টাম কসমো স্কুলেরই প্রথম ব্যাচের ছাত্র সুমথং আজ পড়ছে খুলনা মেডিকেল কলেজের পঞ্চম বর্ষে। একই ব্যাচের আরেকজন থংইয়া স্বপ্ন দেখছে বিশ্বসেরা IT specialist হওয়ার। আর পঞ্চম ব্যাচের ছাত্র বীর বাহাদুর পড়ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিবিএ ফিন্যান্সে। দু হাজার পনেরো সালে এ স্কুলেরই ষষ্ঠ ব্যাচের আট ছাত্রের আটজনই ভর্তি পরীক্ষায় মেধাস্থান পেয়ে অর্জন করে ঢাকা ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ।
আমি যখন একাদশ শ্রেণীতে পড়তাম তখন থেকে আমার লক্ষ্য ছিল আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিইউতে চান্স পাবো। আর তখন থেকে আমি বিশ্ববিদ্যালয়ের পড়াগুলো একটু একটু করে এগিয়ে নিয়ে যাচ্ছিলাম। আমি এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিইউতে অর্থাৎ মার্কেটিং বিভাগে চান্স পেয়েছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি দুইটাতে পরীক্ষা দিয়েছিলাম গ ইউনিট এবং ঘ ইউনিটে। পরবর্তীতে ঘ ইউনিটে আমি মেধা তালিকায় চান্স পাই।
কৃতজ্ঞতা জানাই কোয়ান্টাম ফাউন্ডেশনকে, কারণ কোয়ান্টাম ফাউন্ডেশন থাকার কারণে আজকে আমি সূচনা শ্রেণী থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পৌঁছতে পেরেছি।
এই বারো বছরে আমি যা কিছু অর্জন করেছি, আমি যে কথা বলছি আজকে, আমার ভিতরে যে শক্তি জাগ্রত হয়েছে, এই সকল প্রকার শক্তি কিন্তু আমি এই কোয়ান্টামের কাছ থেকে পেয়েছি।
আমার জন্য দোয়া করবেন, আমি যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা মাস্টার্স কমপ্লিট করে ভার্সিটির শিক্ষক যেন হতে পারে এবং এরকম বঞ্চিত মানুষের জন্য সেবা করতে পারে।
এখন আমাদের যাত্রা অনেকটা গ্রাউন্ড জিরো, মানে এখান থেকে আমরা নতুনভাবে শুরু করব এবং ভার্সিটিতে ফার্স্ট ক্লাস পেয়ে বিদেশে উচ্চ ডিগ্রির জন্য যাওয়ার চেষ্টা করব এবং সেটা আমি করব এবং আমি পারবো।
শুধু এরাই নয়, বঞ্চিত এ জনপদের যেখানেই থাকবে কোনো সহায়হীন অভিভাবকহীন শিশু, কোয়ান্টামই হবে তার ঠিকানা। এ মানসেই গড়ে উঠছে কোয়ান্টামোমের নতুন সব অবকাঠামো। শুরু হয়েছে সারা দেশ থেকে আসা একশো চৌত্রিশটি দুস্থ শিশুকে নিয়ে শিশুকানন দুইয়ের কার্যক্রম। নতুন পরিসরে যাত্রা করেছে কোয়ান্টাম শিশু সদন। বাঙালি সহ আট জাতিগোষ্ঠীর একশো পঁয়ত্রিশটি মেয়ে যেখানে লালিত হচ্ছে মায়ের মমতায়, পরিবারের নির্ভরতায়। ঝুম চাষি, জিপ ড্রাইভার বা রাবার শ্রমিক নয়, ওরা এখন স্বপ্ন দেখে বিজ্ঞানী, তথ্য প্রযুক্তিবিদ আর চিকিৎসক হওয়ার। স্বপ্ন দেখে লেখক, শিল্পী বা চিত্র নির্মাতা হওয়ার। বিশ্বাস করে ওরাই একদিন জিতবে অলিম্পিকের সোনা। এই বিশ্বাস আর আশা দিয়ে ওদের জীবনকে ভরিয়ে তুলেছে কোয়ান্টাম। দেখিয়েছে সাফল্যের পথে এগিয়ে যাবার প্রক্রিয়া, জুগিয়েছে প্রয়োজনীয় উপকরণ। বঞ্চিত পাহাড়ে কোয়ান্টাম এখন আস্থা, নির্ভরতা আর প্রেরণারই আরেক নাম।